আসসালামু আলাইকুম। দেখেন মাশাআল্লাহ, কুমিল্লার বিখ্যাত লতিরাজ হাইব্রিড বাড়ি এক। বাংলাদেশের যে লতিরাজগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে বেস্ট হচ্ছে এবং ভালো ফলাফল দেয় আমাদের কুমিল্লারটা। তো আমি হচ্ছে আজকে কিছু বীজ নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হেয়াকু বাজার থেকে একটু ভিতরের দিকে। তো এই এক মুরব্বী বলল যে উনি খরচ সব কিছু আমাকে দিয়ে দিবে, তো খরচ যত মুরব্বী দিবে তত আমাদের আর সমস্যা নাই। তো আমি বীজগুলো হচ্ছে নিয়ে আসলাম।
আচ্ছা, এলাকার নামটা কি এটার?
এইটা এলাকার নাম সেলাউজান, গ্রামের নাম সেলাউজান, আর পোস্ট অফিস হলো হিয়াকো বাজার, হ্যাঁ, থানা হচ্ছে ভুজপুর, আর জেলা হলো চট্টগ্রাম।
সালাউজান। আর এমনি হিয়াকু বাজার, হ্যাঁ, চট্টগ্রাম। আচ্ছা, বীজ আমার থেকে কয় হাজার পিস আনলেন আজকে?
4,500 পিস।
আমি এনে দিয়ে গেলাম।
জি,
হ্যাঁ, এটা অনেক দূরে, কুমিল্লা থেকে আনলাম আজকে।
কুমিল্লা থেকে
যাক আলহামদুলিল্লাহ। জমি হয়েছে এটা না?
এটা, হ্যাঁ, 40% জমি।
40% এখানে লাগানো হবে যে মুরব্বীর জমি, এটা চাচা হয় আমার হিসাবে। আমি কুমিল্লা থেকে হচ্ছে বীজগুলো নিয়ে আসলাম আজকে, বাস দিয়ে আবার বের হবো ইনশাল্লাহ একটু পরে। এটা হচ্ছে খাগড়াছড়ির দিকে না, রামগড় রোডে হেয়াকু বাজার।
না না, রামগড় রোড, হিয়াকো বাজার।
হ্যাঁ, তো অনেক দূরে। অনেকে ভাবে যে বিভিন্ন জেলায় হবে কি হবে না, কিন্তু সব মাটিতে কিন্তু এটা হয় কুমিল্লার। এটা তবলছড়ি তো আমার বীজ আসছে কিছুদিন আগে, ওগুলো ভালো ফলাফল হয়েছে মাশাআল্লাহ।
তবে আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের যে জমিগুলো আর এক মাসে এটা কেমন ফলন হয়। এটা আমাদের একটা নতুন জমি, যেটা একটা ভিডিওতে দেখাইছিলাম যে একটা গাছ থেকে আমরা 13টা লতা পর্যন্ত উত্তোলন করতে পারছি। এটা এমন একটা বীজ, 1.5 থেকে 2 মাসেও আপনি 10-12টা লতা মোটামুটি একটা গাছে বের হওয়া শুরু হয়। এটা এমন ভালো এবং উন্নত মানের জাত। এটা চাইতে লতিরাজের আর ভালো কোনো জাত আমাদের ধারণা অনুযায়ী বাংলাদেশের মধ্যে আর নেই। অনেকে চাচ্ছেন যেটা চাষ করবেন, যে বীজ চান, বীজও আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। জেলা সদরে আপনি ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গাতে মাল নিতে পারবেন। আর নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার দিলে আমরা বীজ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আমাদের যে বা কৃষক ভাইয়া রয়েছেন তাদের মাধ্যমে আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা বীজগুলোকে উত্তোলন করে থাকি আমাদের বড় জমিগুলো থেকে। তো ইনশাল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, বড় জমির ভিডিও যখন দিই আমরা সবসময় যেন আপনাদের সামনে পৌঁছে যাই। দেখাবো বীজ আমরা কীভাবে উঠাই। যে দেখেন বড় জমির পাশে বীজ উঠানো হচ্ছে, এখানে অনেক বীজ রয়েছে মাশাআল্লাহ, সাইজও খুব ভালো। এই সমস্ত সাইজ করা এবং ভালো বীজগুলো মূলত হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে আরও ছোট বীজও দেয়, কেউ ছোট বীজ চায় যাদের জমিতে পানি কম থাকে তারা ছোটোগুলো নেয়, কেউ বড় চাইলে আমরা বড়গুলোও দিই। তা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মূলত বীজগুলোকে সরবরাহ করে থাকি এবং সেল করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের জমিতে কি পরিমাণে লতি এবং কচুর জমি, ধানের সাথে সাথে সারা জমিতে দেখবেন শুধু লতির ক্ষেত। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে।